প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমাদের একজন প্রশ্ন করেছেন যে আল্লাহ কেন আমাদেরকে জাহান্নামে দিবেন? আজকের ভিডিওতে এর উত্তর দেওয়ার চেষ্টা করব। জাহান্নাম বা নরকের আবিধানিক অর্থ হলো দুঃখময় স্থান। জন্মের পর থেকেই আমরা শুনে আসছি, আমাদের পাপের শাস্তি আমাদেরকে মৃত্যুর পর দেওয়া হবে এবং পাপের শাস্তি স্বরূপ আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আরও শুনেছি যে জাহান্নামে কঠিন শাস্তি, কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, মৃত্যুর পর আমাদের দেহ যে মাটির সাথে পচে গলে যায়, সে দেহ কিভাবে শাস্তি ভোগ করবে? আমরা যদি আবিধানিকভাবে দেখি, তাহলে জাহান্নাম হচ্ছে অশান্তির স্থান, অর্থাৎ যেখানে কোনো শান্তি নেই। তাহলে আবিধানিক অর্থে বলা যেতে পারে, যে শান্তিতে নেই সেও জাহান্নামে বসবাস করছে। এখন প্রশ্ন হলো, মানুষ কেন শান্তিতে থাকে না? মানুষের অশান্তির মূল কারণ কি? এর উত্তর হলো মানুষের কামনা বাসনা। যার ভেতরে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা আছে, কোনো কিছু পাওয়ার লোভ আছে, তার ভেতরে শান্তি নেই। যার ভেতরে দুনিয়াবি চাহিদা আছে কিংবা যার ভেতরে জান্নাত লাভেরও চাহিদা আছে, তার মন শান্ত নয়, সে শান্তিতে বসবাস করছে না। আবিধানিক অর্থে সেও এক প্রকার জাহান্নামেই আছে। বলা হয়ে থাকে, যে যত বেশি পাপ করবে তার শাস্তি তত বেশি হবে। মূলত আমরা আমাদের পাপের শাস্তিগুলো পৃথিবীতেই পেয়ে থাকি, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। আমাদের পাপ কাজের জন্য আমাদের অশান্তি, দুঃখ, লাঞ্ছনা ভোগ করতে হয়। এটাই হচ্ছে আমাদের পাপের শাস্তি, এটাই হচ্ছে জাহান্নাম। বলা হয়ে থাকে, যারা অধিক পাপ করেছে তাদের শাস্তি এতটাই তীব্র হবে যে তারা শাস্তি ভোগ করতে না পেরে মৃত্যুবরণ করবে। মৃত্যুবরণ করলেও তাদের আবার জীবিত করা হবে তাদের শাস্তি পূর্ণ করার জন্য।
এখানে এই বিষয়টি দ্বারা বোঝানো হয়েছে যে কিছু মানুষ তাদের পাপের শাস্তি ভোগ করতে না পেরে, অশান্তি লাঞ্ছনা সহ্য করতে না পেরে তারা মুক্তি পাওয়ার জন্য আত্মহত্যা করবে। কিন্তু আত্মহত্যা করে কোনো লাভ হয় না, তাদের পুনর্জন্ম চক্রে আবার পৃথিবীতে আসতে হয় আর সে পাপের শাস্তি ভোগ করতে হয়। মূলত এখানে এই জিনিসটি বোঝানো হয়েছে। আমরা আরও সূক্ষ্মভাবে যদি খেয়াল করি, আমাদের সমাজে আমরা দেখব কোনো একজন মানুষ খুবই ধনী পরিবারে জন্মগ্রহণ করেছে, জন্ম থেকেই তার ধন সম্পদের অভাব নেই, তার জীবনে কোনো দুঃখ নেই বললেই চলে। আবার আমরা এমন আরেকজনকে খুঁজে পাব যে জন্ম থেকেই দরিদ্র, যে জন্ম থেকেই দুঃখের বোঝা বয়ে বেড়াচ্ছে। এখানে একটু খেয়াল করুন, আল্লাহ একজনকে পাঠালেন খুবই ধনী এক পরিবারে, যেখানে তাকে কোনো দুঃখ কষ্ট ভোগ করতে হয় না। আবার আরেকজনকে পাঠালেন এক গরিব পরিবারে, যাকে জন্ম থেকেই দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তাহলে আল্লাহ কি এখানে বৈষম্য করল না? এর উত্তর না। মূলত যে ব্যক্তিটি ধনী পরিবারে জন্মগ্রহণ করেছে, তার আগের জন্মের কর্মফল, সে আগের জন্মে হয়তোবা পুণ্যের কাজ করেছে, যার জন্য তাকে এই ধনী পরিবারে পাঠানো হয়েছে। আবার যে ব্যক্তিটি গরিব পরিবারে জন্ম নিয়েছে, সে হয়তোবা আগের জন্মে পাপ করেছে, তার জন্য তাকে এই দরিদ্র পরিবারে দুঃখের বোঝা দিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। আবার যদি আমরা খেয়াল করি, একজন ব্যক্তির জন্ম থেকেই একটি হাত নেই, সে জন্ম থেকেই পঙ্গু, অথচ আরেকজনকে স্বাভাবিক দেহের গঠনে বানালেন। তাহলে আল্লাহর এই কাজটি কি বৈষম্য নয়? এর উত্তরও না। যে লোকটি জন্ম থেকেই পঙ্গু, এটা তার কর্মফল, এটা তার পাপের শাস্তি। পূর্বের জন্মের পাপের শাস্তি সে এবারের জন্মে ভোগ করছে। এটাই মূলত জাহান্নামের শাস্তি। এখন কথা হলো, আমাদেরকে কেন জাহান্নামের শাস্তি ভোগ করতে হয়? এর উত্তর খুবই সহজ। আমাদের যাবতীয় কৃতকর্মের জন্য আমাদের জাহান্নামের শাস্তি ভোগ করতে হয়। আর যতদিন পর্যন্ত আমাদের ভেতরে কামনা বাসনা, কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে, ততদিন পর্যন্ত আমরা জাহান্নামে বসবাস করব।
জাহান্নাম থেকে মুক্তির একমাত্র পথ নিজের আত্মাকে পরিশুদ্ধিত করা। নিজের আত্মাকে পরিশুদ্ধিত করে যখন আমরা আল্লাহর সাথে বিলীন হতে পারব, অর্থাৎ বাকাবিল্লা স্তরে পৌঁছাতে পারব সাধনার মাধ্যমে, ঠিক তখনই আমাদের মুক্তি মিলবে। তখনই আমরা এই জন্মচক্র থেকে মুক্তি পাব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনার কোনো মতামত কিংবা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।